হে যুবক, আমার তোমার প্রত্যেকটা মানুষের তিনটা বন্ধু। আসুন আমরা তিন বন্ধুর গল্প শুনে নেই। আমি আপনি যখন আমার আপনার এক নাম্বার বন্ধুকে প্রশ্ন করি, হে বন্ধু তুমি আমার সাথে কতদিন থাকবা, আমার মৃত্যুর পরে কি তুমি চলে যাইবা? এক নাম্বার বন্ধু উত্তর দেই, আমি তোমার দুনিয়ার জিন্দেগি তোমার সাথে থাকবো, যখন তুমি মারা যাইবা। এক নাম্বার বন্ধু বলে কি, এটা শুনে নাও। এক নাম্বার বন্ধু বলে, তুমি যখন মৃত্যুবরণ করবা দুনিয়াতে তোমার সাথে থাকবো, তুমি যখন মৃত্যুবরণ করবা তখন তোমার সাথে তোমার লাশটাকে আমি দৌত করব এবং তোমার লাশের কাফন দাফন পরিপূর্ণ করে তোমার কবরের পাশে দাঁড়িয়ে আমি দোয়া করব এবং দোয়া করে তোমার কবরের পাশ থেকে চলে আসব। এক নাম্বার বন্ধু, এক নাম্বার বন্ধু এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আত্মীয় স্বজন। এবার আসুন দুই নম্বর বন্ধুর উত্তরটা আমরা জেনে নেই। আমাদের দুই নম্বর বন্ধুকে যদি প্রশ্ন করি, হে বন্ধু তুমি আমার সাথে কতদিন থাকবা? দুই নম্বর বন্ধু বলে, আমি তোমার সঙ্গে দুনিয়ার জিন্দেগিটা তোমার সঙ্গেই কাটাবো, কিন্তু তুমি কবরে যাইবা তখন আমি অন্যত্রই চলে যাব, আর তোমার কাছে থাকবো না, আমি অন্যত্রই চলে যাব। এটা হচ্ছে দুনিয়ার ধন সম্পদ। দুনিয়ার ধন সম্পদ এটা মৃত্যুর সাথে সাথে অন্যত্রই চলে যায়। এক নাম্বার বন্ধু, সে কবরের কাফন দাফন করার পরেও সে দোয়া করে, এটা হচ্ছে আমার আপনার আত্মীয় স্বজন পরিবারবর্গ। দুই নাম্বার বন্ধু হচ্ছে আমার আপনার ধন সম্পদ, মৃত্যুর পরে এটা অন্যত্রই চলে যায়, এটা আর আমার থাকে না। এবার আসুন তিন নম্বর বন্ধু। তিন নম্বর বন্ধুকে যখন প্রশ্ন করি, হে বন্ধু তুমি আমার সাথে কতদিন থাকবা? তখন তিন নম্বর বন্ধু বলে কি, যে আমি আপনার সাথে, আমি তোমার সাথে দুনিয়ার জিন্দেগি তোমার সাথে থাকবো, মৃত্যুর পরে আমি তোমার সাথে কবরে যাব, এমনকি তোমার কবরের পাশে, তোমার লাশের পাশে কবরের মধ্যে যখন তুমি শুয়ে থাকবা তখন তোমার পাশে আমি বসে থাকবো। যখন মুনকার নাকির আসবে তাদের সওয়াল জবাব দেওয়ার জন্য আমি দিব না, যখন কোনো আযাবের ফেরেশতা আসবে তখন তাদেরকে আমি মানা করব, তখন তাদেরকে আমি বাধা দিব, বলে আমার বন্ধুকে আযাব দিতে পারবা না। এবার আপনারাই বলেন, এই তিন বন্ধুর মধ্যে কোন বন্ধুটা সবচেয়ে প্রিয়? যেই বন্ধু কবরের মধ্যে যাবে এবং আযাবের ফেরেশতাদেরকেও দূরে সরিয়ে দিবেন, ওই বন্ধুটা হচ্ছেন আমার আপনার নেক আমল। এজন্য নেক আমলের কোনো বিকল্প নাই। নেক আমল যে যত বেশি করতে পারেন তত বেশি সুখ শান্তিতে থাকতে পারবেন। আরে আমরা মনে করছি দুনিয়ার জিন্দেগিটাই শেষ, মানে দুনিয়ার জিন্দেগিটাই শেষ, মইরা গেলে আর কখনো ফিরে আসবো না বা আর কখনো আল্লাহ জীবিত করবেন না, এমন একটা হায়াত আর দ্বিতীয়বার পাবো না। অবশ্যই পাবো। এই দুনিয়ার জিন্দেগিটা আসলে কিছু না, কিছু না, কিছুই না।
আজকে আমি অনেক স্বপ্ন, আজকে আমি ভাবতেছি, এই মুহূর্তে ভাবতেছি বাড়িতে গিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে একটা সাইন করব, লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবে, কিন্তু এই ঘুমটাই আমার জন্য শেষ ঘুম হতে পারে। সেজন্য দুনিয়াকে নিয়ে স্বপ্ন একেবারেই ছেড়ে দেন, আখিরাতকে নিয়ে ভাবেন, দেখবেন আল্লাহ দুনিয়াতেও সফলতা দিয়ে দিবেন, এমনকি আখিরাতেও সফলতা দিয়ে দিবেন।